ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় সব জিম্মির মুক্তির বিনিময়ে ৫ বছরের যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয়েছে ফিলিস্তিনি সংগঠন হামাস। শনিবার বার্তা সংস্থা এএফপির প্রকাশিত এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। হামাসের এক কর্মকর্তা জানান, হামাস এখন এক ধাপে সব বন্দির বিনিময় এবং ৫ বছরের যুদ্ধবিরতির জন্য প্রস্তুত। এর আগে ইসরায়েলে গাজায় ৪৫ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দেয়, যেখানে ১০ জীবিত জিম্মির মুক্তির শর্ত জুড়ে দেওয়া হয়। কিন্তু ১৭ এপ্রিল হামাস সে প্রস্তাব প্রত্যাখ্যান করে। হামাস শুরু থেকে আংশিক যুদ্ধবিরতির পরিবর্তে পূর্ণাঙ্গ ও স্থায়ী সমাধানের পক্ষে অবস্থান নিয়েছে। উল্লেখ্য, চলতি বছরের জানুয়ারিতে দুই পক্ষে ৩ ধাপে একটি যুদ্ধবিরতির চুক্তি সম্মত হয়েছিল। এর প্রথম ধাপ বাস্তবায়িত হয় ১৯ জানুয়ারি থেকে ১৭ মার্চ পর্যন্ত। তবে ১৮ মার্চ থেকে গাজায় আবারও ইসরায়েলি বাহিনীর হামলা শুরু হয়। মার্চ থেকে এখন পর্যন্ত ইসরায়েলি আক্রমণে ২,০৬২ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন।